হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা যখনই ইউটিউবে ঢুকি তখনই বিরক্তিকর অ্যাডসের একটা ঝামেলা থেকেই যায়। তো ফাইনালি আমি ইউটিউব প্রিমিয়াম ভার্সন নিয়ে নিলাম। তো এখন আমি ইউটিউব প্রিমিয়াম ভার্সনটি অ্যাক্টিভ করব। তার জন্য আমাকে ইউটিউব থেকে যে ইনভাইটেশনটা পাঠানো হয়েছে সেটাতে আমি ঢুকছি। ঢোকার পরে আমি অ্যাকসেপ্ট ইনভাইটেশনে ক্লিক করলাম, তারপর গেট স্টার্ট এবং অল্প একটু স্ক্রল করলেই নিচে যে অপশনটি জয়েন ফ্যামিলি। আচ্ছা, আবার আমাকে ইউটিউবে ঢোকানো হয়েছে। আবার আমি একটা ভিডিওতে ক্লিক করলাম। দেন এখন দেখতে পাচ্ছি আমার আর বিরক্তকর অ্যাডসটা আসছে না, আমার অলরেডি প্রিমিয়াম ভার্সনটি অ্যাক্টিভ হয়ে গেছে। আপনারা যারা অল্প খরচে ইউটিউব প্রিমিয়াম ভার্সনটি নিতে চান তারা আমার ফ্রেন্ড ইমতিয়াজ সুমনের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সে আপনাদেরকে অল্প খরচে ইউটিউব প্রিমিয়াম ভার্সনটি দিয়ে দিবে। তার আইডিটি আমি কমেন্ট বক্সে পিন করে দেব, সকলেই সেখান থেকে তার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবেন। এখন থেকে নিয়মিত চাকরির খবর এবং কম্পিউটারের বিভিন্ন কাজ শিখতে আমাদের এই চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।